আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যেতে কত লক্ষ টাকা পড়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যেতে সাধারণত চার লক্ষ টাকা থেকে শুরু করে ছয় লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে। আপনারা যদি জানতে চান লুক্সেমবার্গ যেতে ফ্লাইট খরচ কত, ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে ব্রাসেলস বা বার্সেলস হয়ে আপনাদেরকে লুক্সেমবার্গ নিয়ে যাবে। এক্ষেত্রে আপনারা জানতে চান ভিসা খরচ কত, ভিসা খরচ প্রায় বারো হাজার টাকা থেকে শুরু করে প্রায় পনেরো হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এটি সেঙ্গেন ভিসা। প্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান যে এক্ষেত্রে আপনাদের এক সপ্তাহের জন্য খাওয়া খরচ কত পড়বে, খাওয়া খরচ প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.